আর জাহান্নামে যাবার জন্য কোন রাস্তা সহজ, সেই রাস্তা আমরা অবলম্বন করে নিয়েছি যে এই রাস্তায় চললে আমরা ডাইরেক্ট জাহান্নামে যাব। প্রিয় বন্ধুরা, আমাদের গ্রামে সুদের কারবার চলে না নাই বলেন? চলে? চলে না? চলে। খালি আমাদের গ্রামে না, সব জায়গায় চলে। কিন্তু সুদ যে কত ভয়ানক একটা গুনার কাজ, আল্লাহর নাফরমানি কাজ, সেটা হয়তো আপনারা জানেন না। আমি আজকে আপনাদেরকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বাইকে হালাল করে দিয়েছেন এবং সুদকে হারাম করে দিয়েছেন। বাই মানে কেনা বেচা, দোকানদারের কাছ থেকে যে কাস্টমার বস্তু কিনা নেয়, দোকানদার বেচে কাস্টমার কিনা নেয়, তাই না? এই কেনা বেচাকে আল্লাহ তাবারক তাআলা হালাল করে দিয়েছে, আর সুদের কারবার আল্লাহ তাবারক তাআলা হারাম করে দিয়েছে। এটা কোরআনের ভিতরে আছে, কোন কেসা কাহিনী না। কোরআন তো আমরা সবাই বিশ্বাস করি, তাই না? বিশ্বাস করি। তো কোরআনের আয়াত এটা যে আল্লাহ তাবারক তাআলা সুদকে হারাম করে দিয়েছে। সুদ যে নেয়, যে দেয়, যে লেখে, আর সুদের যে গাওয়াহ থাকে, একটা সাক্ষ্য থাকে, সমানভাবে তাদের গুনাহ, সমানভাবে তাদের আযাব। কারো আযাব উঁচা নিচা হবে না, সমানভাবে তাদের আযাব হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারজন ব্যক্তি যাদের জন্য আল্লাহ তাবারক তাআলা ওয়াদা করে দিয়েছে এবং ঘোষণা করে দিয়েছে যে এদেরকে আমার জান্নাতে ঢুকাবো না, তাদের জন্য জান্নাত হারাম। কোন চারজন ব্যক্তি? প্রথম ব্যক্তি হলো যারা শরাব পান করে, মদ পান করে। দ্বিতীয় ব্যক্তি হলো যারা সুদের কারোবার করে, সুদের সাথে সাথে লেনদেন আছে। তৃতীয় ব্যক্তি হলো যারা এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে। চতুর্থ ব্যক্তি হলো যারা মা বাবার সাথে নাফরমানি করে।
যারা মা বাবার সাথে নাফরমানি করে। তো এই চারজন ব্যক্তির ভিতরে একজন ব্যক্তি আছে, সেটা কি? সুদ খানেওয়ালা। যারা সুদ খায় তাদের জন্য আল্লাহ তাবারক তাআলা জান্নাত হারাম করে দিয়েছে, তাদের জন্য আল্লাহর জান্নাতে কোনো ঠিকানা নাই। প্রিয় বন্ধুরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক পয়সা যদি কোনো ব্যক্তি সুদ খায়, সে 33 বার জেনা করার থেকে বেশি গুনাহ এক পয়সা সুদ খাওয়া। তাহলে এবার বলেন, জেনা করা ভালো কাম না খারাপ কাম? খারাপ কাম। তবু 33 বার বলা হয়েছে। তো এক টাকা সুদ খাইলে 33 বার জেনা করার থেকে বেশি গুনাহ। কত বড় কথা, একটু ভাবেন ভাই। আরো বলেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদের ভিতরে 70টা গুনাহ আছে। কয়টা গুনাহ? 70টা গুনাহ। তার মধ্যে থেকে নিম্ন শ্রেণীর গুনাহ হলো, একদম নিচে দরজার গুনাহ হলো, সে ব্যক্তি তার মায়ের সাথে তার বিবাহ হলো আর সে তার মায়ের সাথে জেনা করে। কথা বুঝছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আয় ঈমান ওয়ালো, হে ঈমানদার ব্যক্তিরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। অন্য জায়গায় বলেছেন হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করো যেমন ভাবে আল্লাহকে ভয় করা তোমাদের দরকার, অমন ভাবে তুমি আল্লাহকে ভয় করো। কেমন ভাবে দরকার? আল্লাহকে যদি কোনো ব্যক্তি ভয় করে, সে আল্লাহর নাফরমানি করবে না, দুনিয়ায় কোনো খারাপ কাজ করবে না। খারাপ কাজ করতে গেলে সর্বপ্রথম তার আল্লাহর কথা মনে হবে। এরই নাম হলো আল্লাহকে ভয় করা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ইয়া আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা। প্রথমে বলেছেন, হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহকে ভয় করো আর সুদের সাথে যার লেনদেন আছে সেই সুদের কারোবার তোমরা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, যদি তোমরা মুমিন তাহলে সুদের কারবার তোমরা ছেড়ে দাও। ফাইল্লাম তাফআলু, যদি না ছাড়ো, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে তোমরা প্রস্তুত হয়ে নাও আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য। আল্লাহর সাথে যুদ্ধ করে পারবেন? বলেন, পারা যাব? যাবে না। প্রিয় বন্ধুরা, এই সুদ থেকে আমাদের সকলকে বাঁচার দরকার আছে কিনা? তো আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে সুদের কারবার থেকে বাঁচার জন্য তৌফিক দান করুন। তারপরে আর একটা খারাপই আছে আমাদের মধ্যে, সেটা হলো, আচ্ছা, সুদের ব্যাপার নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছেন, ওখানে গিয়ে দেখেন যে ওখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাহান্নামীদের কয়েকজন ব্যক্তির শাস্তিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে তুলে ধরা হয়েছিল। তার মধ্যে একজন ব্যক্তি ছিল যার পেট ঘরের মতন বড়। আল্লাহ পাক তার পেটকে ঘরের মতন বড় বানা দিয়েছে, আর তার ভিতরে বড় বড় সাপ তার পেটের ভিতরে এরকম ভাবে ঠোকর মারছে, যেটা বাহির থেকে দেখা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, এ ব্যক্তিকে যাকে আল্লাহ তাবারক তাআলা এত বড় একটা শাস্তির ভিতরে রেখেছে, এ ব্যক্তিকে? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন যে এরা হলো দুনিয়ার বুকে সুদের কারোবার করত, দুনিয়ার বুকে সুদের কারোবারের সাথে তাদের সম্পর্ক ছিল। তো বন্ধুরা, সুদের অনেক ওয়াঈদ আমরা শুনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বেঁচে থাকার জন্য তৌফিক দান করুক। তো দ্বিতীয় খারাপই হলো গীবত।
গীবত এরকম একটা গুনাহ, যে গুনাহ থেকে যদি আপনি তওবা করেন আল্লাহ পাক আপনার তওবা কবুল করবেন না। কেননা একটা হলো হুকুকুল ইবাদ আর একটা হলো হুকুকুল্লাহ। একটা কি? হুকুকুল ইবাদ। আমার কথা ভালো করে বোঝার জন্য চেষ্টা করেন, আমি হয়তো ভালো করে আপনাদেরকে বুঝাইতে পারছি না, কিন্তু আমার যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটা হলো কি হুকুকুল ইবাদ, আর একটা হলো হুকুকুল্লাহ। একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক কি? যেরকম নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, মানুষের সাথে ভালো ব্যবহার করা, এইগুলো হলো আল্লাহর হক।
আসসালামু আলাইকুম।
কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, টাকা আছে হজ করলো না, টাকা আছে সে যাকাত দিল না, আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন যদি আল্লাহ চায়।
হুজুরের বেটা আসছে, আসবো।
কথা বুঝছেন? কিন্তু হুকুকুল ইবাদ যেটা বান্দার হক,
হুজুরটা ছিল গতকাল, আজকে
এটা তো আল্লাহ মাফ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত যার হক আপনি মেরে খেয়েছেন, যে বান্দার দিলে আপনি কষ্ট দিয়েছেন, তার কাছে ক্ষমা না চাইবেন, আল্লাহ তাবারক তাআলা ততক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা করবেন না।
আসছে। হ্যাঁ ঠিক আছে, আইছেন।
কিয়ামতের মাঠে এক সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, সবথেকে গরিব ব্যক্তিকে, সবথেকে গরিব ব্যক্তিকে, তো আমাদের ব্রেনটা এটাই আসতেছে, সবথেকে গরিব ব্যক্তি সেই ব্যক্তি যার কাছে টাকা নাই, এটা তো আমাদের ব্রেনটা আসতেছে, তাই না? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনভাবে সাহাবারা জবাব দিয়েছেন যে হায় আল্লাহর রাসূল, যার কাছে দিরহাম দিনার কোনো কিছুই নাই, ঘর বাড়ি নাই, সেই তো সবথেকে গরিব ব্যক্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবারা, এরা গরিব ব্যক্তি না, গরিব ব্যক্তি হলো তারাই যারা উহুদ সমতুল্য সওয়াব নিয়ে কিয়ামতের মাঠে যাবে, কিন্তু লাস্টে উহুদ সমতুল্য গুনাহ নিয়ে তারা জাহান্নামে ভক্ষণ হবে, জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে। কেমন ভাবে?
দুনিয়ার বুকে অনেক সওয়াব কামাইছে, কিন্তু মানুষকে কষ্ট দিয়েছে, মানুষের দিলে আঘাত দিয়েছে, মানুষের হক মেরে খেয়েছে, মানুষকে নানান ধরনের কষ্ট দিয়েছে। তো কিয়ামতের মাঠে যে কষ্ট দিয়েছে তার কাছ থেকে সওয়াব নিয়ে নিয়ে যাকে কষ্ট দেওয়া হয়েছে তাদেরকে দিয়ে দেওয়া হবে। অবশেষে দেখা যাবে অনেক মানুষ এখনো বাকি আছে যাদেরকে কষ্ট দিয়েছে, কিন্তু আর সওয়াব নাই। লাস্টে কি করা হবে? তাদের যে গুনাহ আছে সে গুনাহগুলো এনে তাকে দেওয়া হবে। এমন করে করে তার উহুদ পাহাড় সমতুল্য তার গুনাহ হয়ে যাবে, শেষে সে জাহান্নামে চলে যাবে। তো এটা হলো হুকুকুল ইবাদ, বান্দার হক যে নষ্ট করে, বান্দার দিলে যে কষ্ট দেয়, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে না। তো গীবত এরকমই একটা বস্তু যার গীবত গাচ্ছেন আপনি, যার গীবত আপনি চার দোকানে বসে আপনি গাইতেছেন, সে ব্যক্তি যদি আপনার কথা শুনে তার দিলে আঘাত লাগবে, লাগবে না নাই? এমনভাবে গীবত করা হয়। আর এই বস্তুটা আমাদের মা বোনের ভিতরে বেশি দেখা যায়। তাই গীবত যারা করে তাদেরকে তারা যদি ক্ষমাও চায় আল্লাহ পাক ক্ষমা করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আতাদরুনা মাল গীবা, আয় সাহাবা, গীবত কি বস্তু তোমরা কি জানো? এই প্রশ্নটা আমাদের দিমাগে আসতেছে যে কি করে গীবত হয়, গীবত কিভাবে হবে? তো সাহাবারা বললেন ক্বালা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে, আমরা অর্থাৎ জানি না, আপনি ভালো জানেন, আপনি বলে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমাদের ভাইয়ের ব্যাপারে এমন কথা বয়ান করা, আলোচনা করা, যে কথাটা শুনলে সে তোমার ভাই, সে ব্যক্তি খারাপ মাহসুস করবে, খারাপ মনে করবে। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আল্লাহর নবী, যে কথাটা আমরা আলোচনা করতেছি এই কথাটা যদি ওর ভিতরে থাকে আর ওই কথায় আমরা আলোচনা করতেছি, তাহলে এটা কি গীবত হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ গীবত হবে, এটাই গীবত। আর যে কথা তোমরা আলোচনা করছো না, আলোচনা করছো আর ওই কথা তার ভিতরে নাই, সেটা গীবত হবে না, সেটা ও তুহমত, তুমি মিথ্যা তুহমত তার উপরে লাগাইতেছ।
প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত গায়ো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমরা কি এটা পছন্দ করো যে তোমাদের মৃত ভাইয়ের গোশত তোমরা খাবে? এটা কি পছন্দ করো? কোন ব্যক্তি কি এটা পছন্দ করবে? তার মৃত ভাইয়ের গোশত খাইতে কোনো ব্যক্তি এটা পছন্দ করবে? করবে না। একটা তো হলো মানুষ খাওয়াই হারাম, তার মধ্যে আরো মৃত ব্যক্তি। ফাকারিহ তুমুহু, তো তোমরা ওটা কি করবে না পছন্দ করবে, তোমরা ওইটা পছন্দ করবে না। তো যে ব্যক্তি গীবত গায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে যেন তার মরা ভাইয়ের গোশত খাইল। প্রিয় বন্ধুরা, গীবত একটা ভয়ানক গুনাহ। মেরাজের রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নামীদের সেই আযাবের পাশ দিয়ে তিনি যাচ্ছিলেন, ওখানে গিয়ে দেখেন যে একদল ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন তার চারা তামা বানায় দিয়েছে, চারাগুলা তামার বানায় দিয়েছে, বড় বড় চারা বানায় দিয়েছে। আর সে চারা দিয়ে, সে নখ দিয়ে তাদের চেহারা এবং তাদের শরীর এরকমভাবে খামচাইতেছে, আর সেখান থেকে রক্ত বাইর হইতেছে। এটা তারা মজা হিসাবে করছে না, নিজের ইচ্ছাকৃত করছে না, এটা তাদের জন্য আযাব, অটোমেটিক এরকম হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও জিবরাইল, এরা কারা যাদেরকে এত কঠিন শাস্তির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন লিপ্ত রেখেছেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো সেই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার বুকে চার হোটেলে বসে, যারা দুনিয়ার বুকে চারজন পাঁচজন মানুষ মিলিয়ে একজন আরেকজনের কি করত, গীবত করত। প্রিয় বন্ধুরা, তাহলে বোঝা গেল গীবত আমাদের করা যাবে না। গীবত করলেও আমাদের জন্য ভয়ানক শাস্তি আছে, তাই না?